এরা দাঁড়ায় পিছনে ফিরে দাঁড়ায় আছে কেন?
কথা বলে লাভ নাই।
একটা মেয়ের আপনাদের এত ভয় লাগতেছে, এত লজ্জা লাগতেছে আপনাদের। এরা ভাই, এরা মূর্খ, ইংলিশ বুঝে না, বাংলা কও,
আল্লাহ ছেড়ে দিবে না, মনে রাখবেন। প্রত্যেকটা হবে।
বাংলা কও, এরা সেম ইংলিশ বুঝে না। সবাই তো কোথায় চাকরি পায় এসছে, ইংলিশ কেমনে বুঝবে? আপনারা যেভাবে প্রিপারেশন নিতেছিলেন মনে হয় ভাবছেন যে ছাত্রলীগ মার খাইতেছে, তাই ড্রেস আপ পরে তাড়াতাড়ি প্রিপারেশন নিছেন। যখন দেখছেন যে আসলে না ছাত্রলীগ পিটাইতেছে, তখন ঠিক আছে মনে মনে একটু শান্তি পাইছেন, যাক।
ওরা টুকাই, ওদের কোনো যোগ্যতা আছে ছাত্রলীগ হওয়ার? ওরা লীগ বুঝে, ওরা বুঝে, ওরা দম বুঝে, বুঝে ওরা দম, ওরা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ কি বুঝে? ওরা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ কি এটা বুঝে? দেখেন যে আমার ভাই বোনেরা রক্তের, আপনারা এখানে দাঁড়িয়ে রয়েছেন,
কিচ্ছু করতে পারে না।
আর লজ্জা লাগতেছে এনাদের।
আপনারা এখানে দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ,
ওনারা তো ছাত্রলীগের লোক, ওনারা কি করবে?
কেন ছাত্রলীগের
এরা ছাত্রলীগের কোঠায়, এরা ছাত্রলীগের কোঠায় ইহা পাইছে, চাকরি পাইছে।
ক্যাম্পাস আমাদের, ক্যাম্পাস আমাদের, আমাদের ক্যাম্পাস। আমরা এই ক্যাম্পাসে আসছি নিজের যোগ্যতায়, আমরা কেউ দালালি করতে আসি না, কেউ পাচারতে আসি নাই।
সবার ছবি তোলেন, সবার ছবি তুলে পাঠাই দেন।
এরা আসছে।
সেম সেম
ফাজলামি।
এরা ভাই, এরা মূর্খ, ইংলিশ বুঝে না, বাংলা কও,
আল্লাহ ছেড়ে দিবে না, মনে রাখবেন।
বাংলা কও, এরা সেম ইংলিশ বুঝে না।
হবে।
সবাই তো কোথায় চাকরি পায় এসছে, ইংলিশ কেমনে বুঝবে? এরা দাঁড়ায় পিছনে ফিরে দাঁড়ায় আছে কেন?
লাভ নাই।
একটা মেয়ের আপনাদের এত ভয় লাগতেছে, এত লজ্জা লাগতেছে আপনাদের।
হায় রে আল্লাহ, কোন দেশে বসবাস করি, দেশে বসবাস করি।
North Korea, North Korea, North Korea, this is North Korea.
আল্লাহ, তুমি বিচার করো, তুমি ছাড়া কোনো
আপনারা যেভাবে প্রিপারেশন নিতেছিলেন মনে হয় ভাবছেন যে ছাত্রলীগ মার খাইতেছে, তাই ড্রেস আপ পরে তাড়াতাড়ি প্রিপারেশন নিছেন। যখন দেখছেন যে আসলে না ছাত্রলীগ পিটাইতেছে, তখন ঠিক আছে মনে মনে একটু শান্তি পাইছেন, যাক।
ওরা টুকাই, ওদের কোনো যোগ্যতা আছে ছাত্রলীগ হওয়ার? ওরা লীগ বুঝে, ওরা বুঝে, ওরা দম বুঝে, বুঝে ওরা দম, ওরা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ কি বুঝে? ওরা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ কি এটা বুঝে? কেন ছাত্রলীগের
এরা ছাত্রলীগের কোঠায়, এরা ছাত্রলীগের কোঠায় ইহা পাইছে, চাকরি পাইছে।
ক্যাম্পাস আমাদের, ক্যাম্পাস আমাদের, আমাদের ক্যাম্পাস। আমরা এই ক্যাম্পাসে আসছি নিজের যোগ্যতায়, আমরা কেউ দালালি করতে আসি না, কেউ পাচারতে আসি নাই।
সবার ছবি তোলেন, সবার ছবি তুলে পাঠাই দেন।
এরা আসছে।
সেম সেম
ফাজলামি।
এরা ভাই, এরা মূর্খ, ইংলিশ বুঝে না, বাংলা কও,
আল্লাহ ছেড়ে দিবে না, মনে রাখবেন।
বাংলা কও, এরা সেম ইংলিশ বুঝে না।
হবে।
সবাই তো কোথায় চাকরি পায় এসছে, ইংলিশ কেমনে বুঝবে? এরা দাঁড়ায় পিছনে ফিরে দাঁড়ায় আছে কেন?
লাভ নাই।
একটা মেয়ের আপনাদের এত ভয় লাগতেছে, এত লজ্জা লাগতেছে আপনাদের।
হায় রে আল্লাহ, কোন দেশে বসবাস করি, দেশে বসবাস করি।
North Korea, North Korea, North Korea, this is North Korea.
আল্লাহ, তুমি বিচার করো, তুমি ছাড়া কোনো
আপনারা যেভাবে প্রিপারেশন নিতেছিলেন মনে হয় ভাবছেন যে ছাত্রলীগ মার খাইতেছে, তাই ড্রেস আপ পরে তাড়াতাড়ি প্রিপারেশন নিছেন। যখন দেখছেন যে আসলে না ছাত্রলীগ পিটাইতেছে, তখন ঠিক আছে মনে মনে একটু শান্তি পাইছেন, যাক।
ওরা টুকাই, ওদের কোনো যোগ্যতা আছে ছাত্রলীগ হওয়ার? ওরা লীগ বুঝে, ওরা বুঝে, ওরা দম বুঝে, বুঝে ওরা দম, ওরা অন্যায়।
বিরুদ্ধে প্রতিবাদ কি বুঝে? ওরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কি এটা বুঝে? দেখেন যে আমার ভাই বোনেরা রক্তের।